এই মুহূর্তে উত্তরবঙ্গকে পৃথক রাজ্যের দাবিতে সরব, উত্তরবঙ্গকে পৃথক রাজ্যের দাবিতে সরব বিরোধীরা। মুখ্যমন্ত্রী নতুন করে সাতটি জেলা ঘোষণার পরে আরো একবার উত্তরবঙ্গকে পৃথক রাজ্যের দাবিতে সরব হলেন কোচবিহারের বিজেপি বিধায়করা। উত্তরবঙ্গ অবহেলিত, নেই কোনো উন্নয়ন, এই দাবিকে সামনে রেখে তারা বলছেন বঞ্চিত উত্তরবঙ্গের সাধারণ মানুষ। উত্তরবঙ্গকে কামতাপুর রাজ্যের দাবিতে আগামীকাল কোচবিহারে কামতাপুরুষ পিপলস পার্টির পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়। আর এই বিষয় নিয়ে কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রধান অনন্ত মহারাজ তিনি ঠিক কি বলছেন শুনবো।
কুচবিহার কেন্দ্রীয় শাসিত হতে যাচ্ছে, কারণ গভর্নমেন্ট ভারত সরকারের যে গভর্নমেন্ট আছে, ভারত সরকার যে আছে, ভারত সরকার কথা দিয়েছে যে উত্তর আমাদের এই এলাকা, আমাদের প্রস্তাবিত এলাকাকে হ্যাঁ কেন্দ্রীয় শাসিত রাজ্য করবে। গৌরাজ্য যেটা আছে, হ্যাঁ, তো গৌরাজ্যটা আমাদের শশাঙ্কের, আমাদের পূর্বপুরুষের এটা জায়গা, হ্যাঁ, সেহেতু আমরা ওটা ওটাও চেয়েছি যে ওটা আমাদের এই কুচবিহার কেন্দ্রীয় শাসিত রাজ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
The greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের প্রধান অনন্ত মহারাজ বলছেন ভাগ করা হোক উত্তরবঙ্গকে। আর এই বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি কিংশুক। কিংশুক, কি বলছেন অনন্ত মহারাজ, সাধারণ মানুষ কি বলছেন?
দেখো সন্তু, তোমাকে জানাই এই দাবি আজকে নতুন নয়। The greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের সুপ্রিমো অনন্ত মহারাজ সরাসরি বলেন খুব দ্রুত হতে চলেছে উত্তরবঙ্গ কেন্দ্র শাসিত অঞ্চল, এবং এই একই দাবিতে কিন্তু বারবার বিরোধীরাও সরব হয়েছেন এবং প্রত্যেক বিরোধীরা তারা যেটা জানিয়েছেন, যারা বিধায়ক তারা বলেছেন মানুষের দাবি, আর সেই মানুষের দাবিকে তারা সমর্থন করেন। এই মুহূর্তে আমি রয়েছি কোচবিহার জেলা বিজেপির কার্যালয়ে। আমি তোমাকে বলবো একবার যে কথা বলার জন্য আমি সরাসরি তাদের সাথে কথা বলবো। আমার সাথে রয়েছেন কোচবিহার জেলা বিজেপির নাটাবাড়ির বিধায়ক মীর গোস্বামী। আমি একদম সরাসরি তার কাছে যাব। দাদা, এই যে মানুষের দাবি উঠছে, অনন্ত মহারাজ বলেছেন যে আলাদা কেন্দ্র শাসিত অঞ্চল হবে, কি বলবেন?
দেখুন, কে কি বলেছে সেটা বড় প্রশ্ন নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কাজের সুবিধার জন্য বাংলাকে আরো সাতখানা জেলা ভাগ করতে চাইছেন, তার জন্য কেন্দ্রের কাছে অনুমতিও চাওয়া হয়েছে। আমরা আমরা মনে করি যে এক ছোট রাজ্য হলে উন্নয়ন আরো ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সাতটা আরো নতুন জেলা ওনারা তৈরি করতে পারেন, তাহলে ওই বঞ্চিত উত্তরবঙ্গ, গত স্বাধীনতার পর থেকে চুয়াত্তর বছর ধরে বঞ্চিত উত্তরবঙ্গ, যার প্রতি কোনো নজর কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলগুলো দেয়নি, তার জন্যে যদি উত্তর বাংলার মানুষ উত্তরবঙ্গকে আলাদা রাজ্য বা কেন্দ্র শাসিত অঞ্চল হিসাবে দাবি করে, আমি জনপ্রতিনিধি হিসাবে তাকে পূর্ণ সমর্থন করা ছাড়া আমার কাছে কোনো অন্য কোনো উপায় থাকবে না।
একদমই সন্তু, তুমি শুনতে পারলে। আমি আরেকজনের কাছে যাব, কোচবিহার জেলা বিজেপির সভাপতি তথা কোচবিহার উত্তর কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়, তিনি কি বলছেন সরাসরি জানবো। কি বলবেন দাদা বিষয় নিয়ে?
উত্তরবঙ্গ পিছিয়ে পড়া আমরা জানি, সবাই আমরা শুনে আসছি উত্তরবঙ্গ পিছিয়ে পড়া। সেই জন্য উত্তরবঙ্গের সাধারণ মানুষের দাবি, আর সাধারণ মানুষের দাবি আমরা সমর্থন করি। যেহেতু উত্তরবঙ্গ পিছিয়ে পড়া আর উত্তরবঙ্গ উন্নয়ন হোক, আর সেই জন্য উত্তরবঙ্গের মানুষ চায় যে না, আলাদা রাজ্য হলে আমাদের উন্নয়ন হবে, আর সেই জন্য সাধারণ মানুষের কথা আমরা তুলে ধরি। আমরা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কথা আমরা তুলে ধরি।
আমি একদম সরাসরি চলে যাব মালতী রাভারায়ের কাছে, উত্তর কুচবিহার জেলা তুফানগঞ্জের বিধায়িকা। দিদি, কি বলবেন বিষয় নিয়ে?
দেখুন, আমরা বারবারই বলে এসেছি যে উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গ অবহেলিত, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, যোগাযোগ ব্যবস্থা থেকে উত্তরবঙ্গ আলাদা হবে। মানুষের, জনগণের কণ্ঠ, জনগণের কণ্ঠ আমাদের, আমরা নির্বাচিত প্রতিনিধি, জনগণের যা দাবি, সর্বস্তরের মানুষের যা দাবি, সে দাবিকে আমরা সমর্থন করছি এবং উত্তরবঙ্গ আলাদা হলে উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন।
সন্তু, তুমি শুনছিলে যে এদের কিন্তু দাবি একটাই। আমার সাথে আরো দুই বিধায়ক যারা রয়েছেন, মাথাভাঙার বিধায়ক সুশীল কুমার বর্মন এবং শীতলকুচির বিধায়ক বরেন্দা, তাদেরও দাবি কিন্তু একই যে উত্তরবঙ্গের মানুষ অবহেলিত, সেই জায়গায় উত্তরবঙ্গের মানুষের যে দাবি, সেই দাবিকে তারা সমর্থন করছেন।
একদমই
সন্তু।
একদমই কিংশুক, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।